আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি রান্না করব পোলাও আর রোস্ট। তো চলেন আপনাদেরকে নিয়ে পোলাও রান্না করি, সরি পোলাও না পোলাও। তো চলেন রান্না করি। তো আমি কিন্তু আজকে রাইস কুকারে পোলাও রান্না করব। তো সব কিছু মানে চাল মশলা ভেজে আমি রাইস কুকারে উঠাই দিলাম। তো লাস্টে কি হয় সেটা আমি দেখাবো মাঝে। তো এখন হচ্ছে আমি রোস্ট ভেজে নিব। আর আজকে আমি চার পিস রোস্ট করছি। আর যেহেতু আমার পরিবারের সদস্য খুব কম, তার জন্য হচ্ছে চার পিস এনাফ। তো আজকে কিন্তু আমি সোনালি মুরগি রোস্ট করতেছি। সোনালি মুরগি রোস্টগুলা একটু ডিপ ফ্রাই করে নিলে ভালো হয়। তো আর আমি অফ ক্যামেরাতে হচ্ছে লেবুর রস, আদা বাটা আর একটু লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম কিছু সময়। দেন হচ্ছে এখন আমি একটু ভেজে নেব, কড়া করে ভেজে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন যদি ভালো লাগে সেই ক্ষেত্রেই। আর ইনশাল্লাহ ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো যারা আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেক সাপোর্ট করছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন। অনেক আপুর, অনেক ব্লগার আপুরা আছেন, ভাইয়ারা আছেন, অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এত দূর আসতে পারতাম না। আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমার আলহামদুলিল্লাহ এক হাজার ফলোয়ার হয়ে গিয়েছে, একদিন হয়তো বা এক লাখ ফলোয়ার হয়ে যাবে, আল্লাহ চাইলে কোনো একদিন দশ লাখ ফলোয়ার হয়ে যাবে। আসলে স্বপ্ন দেখতে তো আর মানা নেই, তাই না? স্বপ্ন সবাই দেখতে চায়। তো এটা আমার ড্রিম যে একদিন আমার অনেক অনেক ভালোবাসার মানুষ থাকবে। তো আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ অবশ্যই সেটা হবে। আর আসলে আমরা তো আমি কন্টিনিউ করছি একটু। তো এই যে আমি বলেছিলাম যে পোলাওটা লাস্টের দিকেই তো দেখতেই পেলেন, রাইস কুকারে কিন্তু একদম পারফেক্ট পোলাও হয়। তো এখন হচ্ছে আমি একটু ঘি অ্যাড করে দিলাম আর পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি রোস্টের জন্য। আর এখানে আসলে মানে সব ধরনের মশলা আমি ইউজ করবো। আসলে আমার মা যেইভাবে রান্না করে আমি তো ওইভাবেই রান্না করি, লিকুইড দুধ দিয়ে। তো চলেন রান্না করি। আর যেটা বলতেছিলাম যে আসলে মানে আমরা যারা নতুন আছি বা আসলে নতুনদেরকে যদি আমরা হেল্প না করি, সাপোর্ট না করি, তারা কিন্তু বড় হতে পারবে না। যারা কিনা মানে আমরা আছি বড়, তারা অবশ্যই আমরা নতুনদেরকে হেল্প করব, নতুনদেরকে সাপোর্ট করব। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো এই তো আমার রোস্ট কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আর আজকে রোস্টের গ্রেভিটা একটু অন্যরকম হয়েছে, কারণ দুধ আজকে ফেটে গেছে এই জন্য, লেবু রসের কারণে। তো কেমন হয়েছে জানাবেন।